Counting double digit thousands.
নানা গুঞ্জন শেষে শ্রীলঙ্কার বিপক্ষে চলমান সিরিজ শেষে আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন মাশরাফি বিন মুর্তজা।
কলম্বোতে প্রথম টি টোয়েন্টিতে টসের সময় দশ বছরে টি-টোয়েন্টি ক্যারিয়ারের ইতি টানার ঘোষণা দেন সফলতম এই অধিনায়ক। ছয় এপ্রিল প্রেমাদাসা স্টেডিয়ামে খেলবেন শেষ ম্যাচ।
ক্রিকেটের সংক্ষিপ্ততম সংস্করণ থেকে বিদায় নিলেও মাশরাফি চালিয়ে যাবেন one day cricket.
This uh, T twenty series is going to my uh, last series for, for Bangladesh cricket. And I like to thank uh, to my B C B, uh, Cricket Control Board, uh, to my family and friends, uh, obviously uh, my teammates and coaching staff, and all the supporting um, um, fans are those have been really supporting and praying for me uh, last fifty, sixteen years. So I'd like to thank them.
গত কয়েক মাসের গুঞ্জনকে অবশেষে সত্যে পরিণত করলেন মাশরাফি বিন মুর্তজা। লাল সবুজের জার্সিতে বাংলাদেশের আইকন তুলে রাখলেন তার দুই নম্বর জার্সি। টি-টোয়েন্টি ফরম্যাটে এভাবে আর দেখা যাবে না মাশরাফিকে। গেল নিউজিল্যান্ড সিরিজেই শেষ টি-টোয়েন্টি খেলে অবসরের চিন্তার কথা জানিয়েছিলেন বিসিবি সভাপতি, সেই কথা জানিয়েছিলেন যমুনা টিভিকে।
সুজন সিইও কালকে ফোন করলো যে আপনার সাথে কথা হয়েছে কোনো, মাশরাফি কিছু বলছে? আমি বললাম না তো। পরে শুনলাম ও নাকি ডিক্লেয়ার করবে যে এটাই লাস্ট টি টোয়েন্টি মাঠে নেমে। তাই বলছি, তা আমি এটা শুনে আমি বলছি না, এরকম কিছু বলেনি, এটা আমার মনে হয় না ঠিক হবে, ওকে বলে দাও করলে বাংলাদেশে এসে ফর্মালি ডিক্লেয়ার করবে, ওইখানে কি করবে।
কিন্তু নানা কারণেই দেশে ফিরে আর অবসরের সিদ্ধান্ত ঘোষণা করেননি তিনি। চেয়েছিলেন টি-টোয়েন্টি ফরম্যাটে দলটাকে আরো শক্ত করেই তবেই বিদায় জানাবেন।
অনেক বাধা অতিক্রম করে,
সেই হিসাবে লঙ্কা বধে যান রাবণের দেশে।
বহু প্রতিকূলতা পেরিয়ে আমাদের পথ চলা।
টি-টোয়েন্টি সিরিজের আগের দিনেও বলেছিলেন সিরিজ জয়ের লক্ষ্যের কথা।
এই যাত্রায় সাথে পেয়েছি ষোলো কোটি মানুষ।
তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে কি এমন হলো যেখানে নিজের অবসরের ঘোষণা দিতে হলো তাকে?
পা দুটো বেইমানি করলেও ঘাড়ের রগটা বাঁকা করে চ্যালেঞ্জ করব নিজেকেই।
সাতবার পায়ের অপারেশনও যে মানুষটাকে দমিয়ে রাখতে পারেনি, সেই ম্যাচের এমন সিদ্ধান্ত নিয়ে তাই চলছে নানা গুঞ্জন।
Player. He can be very uh, disciplined, he can be very strong, but he, he plays it with soft hands and hard hands. And that's a wonderful match to have.
ম্যাচের আগ মুহূর্তে টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত আর উপেক্ষা করতে পারেননি মাশরাফি।
Uh, he marshals his troops well, they're gonna miss him.
তবে পেছনে যাই হোক, মাশরাফি বিন মুর্তজা যে একজন লড়াকু সেনাপতি কোটি ভক্তের কাছে, যিনি লড়তে জানেন, হারতে নয়। ওয়ানডে ক্রিকেটে আরও কিছুদিন মাঠ দাপানো এই বীর যোদ্ধাকে দেখবে ক্রিকেট বিশ্ব।
Tahmid Amit, Jamuna sports, Dhaka.